তো আজকে চলে এসেছি নতুন একটা খেলা নিয়ে। আজকে আমি তোমাদের দেখাবো এই একই কালারের কোল্ড ড্রিঙ্কসগুলো খেয়ে কোনটা কোন কোম্পানির কোল্ড ড্রিঙ্কস। চলো চলো বন্ধুরা, এগুলো খেয়ে দেখি।
আরে দাঁড়া দাঁড়া, আগেরগুলোকে এলোমেলো করে নি, নাহলে তো তুই বুঝেই যাবি।
ঠিক আছে কর।
তো বন্ধুরা, আমার সব এলোমেলো করা হয়ে গেছে, এবার তুই খা।
তো চলো বন্ধুরা, আমি আজকে তোমাদের খেয়ে দেখিয়ে দিচ্ছি। আগের দিন আমি পারিনি, আমি দুটো ভুল বলেছি আগের দিন, কিন্তু আজকে আমি সব পারবো। দেখো, এটা ফুটি, এটা মনে হচ্ছে প্রাণের কোনো কোল্ড ড্রিঙ্কস, ওই প্রাণের ওই কোল্ড ড্রিঙ্কস এটা, এটা ফান্টা শিওর। এটা মনে হচ্ছে প্রাণের কোল্ড ড্রিঙ্কস। বন্ধুরা আমি ভুল বললাম। তো বন্ধুরা লাস্ট এটাই বাকি আছে, এবার এটা খেয়ে দেখি যে এটা কোন কোল্ড ড্রিঙ্কস। চলো বন্ধুরা, এটা মাজা।
তুই জানিস তুই কটা ভুল বলেছিস?
আমি কোথায় ভুল বললাম? আমি তো সবকটাই ঠিক বলেছি।
তুই তিনটে ভুল বলেছিস।
কোনটা কোনটা ঠিক ভুল বলেছি আমি?
তুই স্লাইস, প্রাণ ম্যাঙ্গো আর ক্যাম্পা ভুল বলেছিস।
তাই?
হ্যাঁ, এখানে তো মাজাই নেই।
ছি ছি, আমি পরের বার তোদের দেখিয়ে দেবো, আমি সব ঠিক বলবো।
তুই জীবনেও পারবি না।